কাগজটা নাও, কাগজটা নাও।
সামনে একটা স্যার দোকান আছে, ওই দোকানেই এনারা বেশিরভাগ সময়টা কাটান আর কি। ওই সামনেতেই দোকান আছে একটা ছোটো মতো, মানে গ্রোসারি দোকান আছে, ওইখানেই থাকে। মানে এখানটায় কমই থাকা হয়, ওইখানেই বেশিরভাগ থাকে। রাত্রে শুধু শোয়ার টাইমটা ইউজ করে এখানটা।
সব ডকুমেন্টস একটা কিচ্ছু নাই।
গ্যাস ছিল, গ্যাস স্যার, আমরা ফায়ার ব্রিগেডের স্যারেরা এসে সব বার করে নেওয়া হয়েছে।
এই যদি একটু ঘটনাটা বলেন।
হয়েছে বলতে আমরা এসে দেখলাম দুটো রুমে আগুন জ্বলছে। ঠিক আছে, তো আমরা ক্রু সঙ্গে সঙ্গে ফায়ার অ্যাটেন্ড করলো। অল্প সময়ের মধ্যেই আগুন কন্ট্রোলে চলে আসে। কোনো লাইফ ইনজুরি হয়নি। কিছু হাউস হোল্ড আর্টিকেলস আছে, সেগুলো ড্যামেজ হয়েছে। তার মধ্যে অফিসিয়াল ডকুমেন্টস কিছু এরা বলছে, হ্যাঁ, সেগুলো হচ্ছে মানে ফুললি ড্যামেজ আছে। আর কিন্তু আউট অফ ডেঞ্জার এখন। এখন কোনো মানে হচ্ছে অসুবিধা নেই। লাইন হচ্ছে কাট অফ করা আছে।
ঘটনা তো আরামবাগ থানার পুলিশ এসছে?
ইলেকট্রিক লাইন। আমাদের সাথে কথা হয়নি কোনো, পুলিশের সাথে আমাদের কোনো হচ্ছে কথা হয়নি।
কথা হয়নি।
না।
যার বাড়িতে আগুন লেগেছে তার নামটা কি?
তার নাম হচ্ছে নিরাপদ মুর্মু বলছে।
নিরাপদ মুর্মু।
নিরাপদ মুর্মু।
এই কত নম্বর ওয়ার্ড?
এটা হচ্ছে ওয়ার্ড নাম্বার 8।
স্যার, আপনার পরিচয়?
Kamlesh Adhikari, sub officer, Arambagh fire station.
ঘটেছে বলতে নিরাপদ মুর্মুর বাড়ি এটা।
হ্যাঁ।
ওনার সামনে একটা ইয়ে রয়েছে, দোকান রয়েছে, সামান্য একটা মেয়ের দোকান আছে। ওরা ওইখানে থাকে, ঘরে দেখছি, মানে ঘরে বৌমা টৌমা সবাই থাকে আর কি। এবারে ওর মধ্যে কিছু ধূপ ধুনো দিয়েছে হয়তো, সেই থেকে আগুন লেগেছে। ওরা বলছে ইলেকট্রিক থেকে লেগেছে বা ওদের ডাউট আর কি।
একটা ডাউট আর কি। হ্যাঁ।
কিন্তু এসে গ্রামের লোক, সমস্ত লোক হাজির হয়ে গেল, বালতি লালতি নিয়ে সব হাজির হয়ে গেল। ওরা এসে জল দিচ্ছে, তার মধ্যে আবার হচ্ছে যে ঘরেতে গ্যাস সিলিন্ডার রয়েছে। এবারে কেউ আর ভয়েতে যায়নি। ফায়ার ব্রিগেডকে যথারীতি ফোন করা হয়েছে, ফায়ার ব্রিগেড কুইক এসছে। মানে ওরা আসতে যেইটুকু টাইম, এসে ওরা দেখছে যে এরকম ইলেকট্রিকের ব্যাপার আছে। ইলেকট্রিক যখন বলেছে, সঙ্গে সঙ্গে ইলেকট্রিক অফিসকে ফোন করা হয়েছে। ইলেকট্রিক মানে তৎপরতার সাথে এসেছে, মানে এত তাড়াতাড়ি যে ইলেকট্রিক আসবে এটাও আমরা ভাবতে পারিনি।
মানে যুদ্ধকালীন তৎপরতায় কাজ হচ্ছে।
যুদ্ধকালীন তৎপরতায় কাজ করেছে, সঙ্গে সঙ্গে লাইট।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি, জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন, প্রতি রবিবার ঠিক রাত 12টায়, শুধুমাত্র TV9 বাংলায়।